বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেশ ভালো আছি। আমি আজকে একটু chicken fry তৈরি করব, সেজন্য এই চাউল গুঁড়ার মধ্যে কিছুটা মশলা অ্যাড করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি সজনে পাতার পাকোড়া তৈরি করে নিচ্ছি। এই চিকেন ফ্রাইয়ের সাথে এগুলো খেলে খুব ভালো লাগবে। কিন্তু chicken fry তৈরি করার জন্য আগে থেকেই মাংসটা লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া আর আদা পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখেন আমি চাউলের গুঁড়ার সাথে হলুদের গুঁড়ো, লবণ, ধনিয়া সব কিছু কিন্তু একদম মিক্সড করে এটার মধ্যে থেকে এখন এই যে মাংসের যে পিসগুলো আছে সেগুলো একটু চেপে চেপে দিয়ে তারপরে একটু পানিতে ডুবিয়ে আবার নতুন করে আবার সেই চাউলের গুঁড়ার মধ্যে চেপে চেপে দিয়ে আবার নতুন করে এটাকে অ্যাড করে নিচ্ছি। এভাবে কিন্তু কয়েকবার অ্যাড করে নিলে এটার কিন্তু পুরুত্বটাও বেশ অনেকটা হবে। আর এদিকে দেখেন আমি এখানে এই chicken fry তৈরি ভাজার জন্য সরিষার তেল ব্যবহার করছি, কারণ সরিষার তেলের মধ্যে কিন্তু কোলেস্টেরল অনেকটা কম, সেজন্য আসলে ভাজা পোড়া খেতে হলে একটু তেল বেশি লাগে, আর তেল খেলে কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। সেজন্য যদি সরিষার তেলটা খাই তাহলে অনেকটা আমাদের শরীরের জন্য ভালো হবে। আসলে এটা তো খাওয়া ঠিক না, তবুও তো খেতে ইচ্ছে করে, কি আর করার। সেজন্য একটু আমরা যদি একটু সচেতনতা অবলম্বন করে সরিষার তেল দিয়ে খাই তাহলে কিন্তু অনেকটা আমাদের শরীরের জন্য ক্ষতির প্রভাবটা কম হবে। তো ভাই আপুরা, আপনারা যারা আমার ব্লগটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা সুন্দর লাইক আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাই আপুর কাছে পৌঁছে দিতে পারে। আর অবশ্যই আপনারা যদি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ব্লগ ভিডিও করেন তাদের অবশ্যই আপনারা আমাকে 24 ঘন্টা সময় দিবেন, অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে আপনাকে আমি অবশ্যই কমেন্ট করে আসবো। আর আমরা যদি একে অপরকে পাশে দাঁড়াই তাহলে কিন্তু আমরা কেউ ছোটো থাকবো না, একে একে সবাই কিন্তু বড় হতে পারবো। তো এদিকে দেখেন আমি আস্তে আস্তে মৃদু মৃদু জালে কিন্তু চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। কোনো অবস্থাতেই তাড়াতাড়ি করা যাবে না। আর লাকড়ির চুলায় রান্না কিন্তু এক সময় বেশি জলে এক সময় কম জলে, এভাবে কিন্তু রান্নাটা করতে হয়। সেজন্য একটু সচেতন থাকতে হবে, কারণ কোনো অবস্থা জানে পুড়ে না যায়, বারবার কিন্তু এটা নেড়ে চেড়ে দিতে হবে। এদিকে দেখেন আমার ফ্রাইটা হয়ে গেছে, দেখেন কতটা মচমচে হয়েছে, একদম কি দেখতে কিন্তু একদম ইয়ামি লাগছে। আসলে মাঝে মাঝে এরকম করে খেলে বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়। একদম সহজ কিন্তু, এটা আসলে কোনো একটা বিশেষ কাজ নয়। এভাবে ভেজে খেলে সবাই কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে দেখেন আমি সাথে কিছুটা সজনে পাতার পাকোড়াও রেখেছি, এটাও কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন, এটার পাশাপাশি খেলে খুব ভালো লাগবে। এর দেখেন কতটা ইয়ামি লাগছে, কতটা সুন্দর লাগছে। এদিকে আমার ছোট্ট বাবু কিন্তু অপেক্ষা করছে কখন খাবে, এরকম একটা পরিস্থিতি। সে বসে আছে, তার প্লেটে আমি এখন সার্ভ করে দিব। সে বলছে যে আম্মু আমাকে তাড়াতাড়ি দাও, আমার হাতে একটা চকলেট আছে, এই চকলেটটা আমি এখন খাবো না, তুমি রেখে দাও, আমি এখন chicken fry খাবো, তুমি তাড়াতাড়ি রেখে দাও। তারপরে আমি ওকে সব খাবার দিচ্ছি, আর অনেক খুশি হয়েছে, এতটা খুশি হয়েছে বলে বোঝানো যাবে না। আর চকলেটটা এখন খাবে না, বলছি ঠিক আছে তুমি রেখে দাও। আসলে বাচ্চাদের খুশি করতে তেমন কিছুর প্রয়োজন হয় না, একটু সামান্য একটু খাবার টাবার দিলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়ে থাকে। তো ভাইয়াপুরা আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে ছোটো বাবুদের অনুরোধ রাখতে একটু পরিশ্রম করতেই হয়। আসলে মাঝে মাঝে এরকম ব্যতিক্রম খাবার খেলে বাচ্চারাও খুশি হয়। বিকেলে নাস্তায় কিন্তু এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। দেখেন বাবুটা অনেক খুশি হয়েছে, এর খুশি দেখে কিন্তু আমারও খুব খুশি লাগছে। নতুন নতুন ভাইয়াপুরা অনেক কমেন্ট করেছে, আসলে তাদের কমেন্টের রিপ্লাই আমি দিতে অনেক সময় পারছি না, কারণ কারেন্টের খুবই সমস্যা। আমাদের এখানে 5 মিনিট 7 মিনিট করে কারেন্ট থাকে, আমি সেজন্য ভিডিও দিতে আমার দেরি হয়ে যায়, খুবই খারাপ অবস্থায় আছি। তো ভাইয়াপুরা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব এই আশায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.